হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে আসলাম দেখো একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি বন্ধুরা কাটোয়া কার্তিক লড়াই দেখতে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি।
আমরা এখন যাচ্ছি কার্তিক লড়াই দেখতে কাটোয়া।
কাটোয়া
তো বন্ধুরা সাথে থাকো, এই যে সবাই এসেছি দেখো,
বাড়ির সবাই মিলে যাচ্ছি।
এই যে ননদ, ঠাকুর জামাই, তারপরে শাশুড়ি মা, সবাই, এই যে ননদ। আর আজকে কি ড্রেস পরেছি কেমন লাগছে অবশ্যই বলবে, আমি পরি না কোনো দিন। আর ননদ ঠাকুর জামাই এখন যাচ্ছে, এই যে দেখো লাইনের ওপারে টিকিট টিকিট করতে যাচ্ছে, টিকিট কাটতে হবে।
বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখো।
তো বন্ধুরা আমি চলে এসেছি, এই যে কাটোয়াতে নেমে পড়েছি, চলন্ত সিঁড়ি। তো ওর মধ্যে যাব ভাবছি, তো প্রচণ্ড ভয় পাচ্ছে। আর কি বলতো, তোমাদের ট্রেনের মধ্যে আমি কোনো কিছু দেখাতে পারি না, মানে এত ভিড় কি বলবো, ভিড়ের মধ্যে দিয়ে কোনো কিছু তোমাদের সাথে একটু শেয়ার করা হয়নি। যে এতটা ভিড় তোমাদের আমি দেখাবো সেটাও আমি ফোনটা মানে কি বলতো বেরই করতে পারিনি, এত ভিড়। আর সবাই তো আমরা এক মানে একসাথে ছিলাম না, ছিলাম এক বগিতে, কিন্তু জায়গা পাইনি, দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা এই যে আমরা সবাই মিলে ঢুকে পড়েছি কার্তিক লড়াই। এখন দিনের বেলাতে মানে দিন থাকতে থাকতে ঠাকুরগুলো সব ঘুরে দেখে নেব, তারপরে এক জায়গাতে ঠিক করে বসে তখন যত লাইটিং ঠাকুর অনেক সব আসবে। এসেছি এর আগের বছরও এসেছিলাম, তখন এসেছিলাম বন্ধুরা যাদের সাথে। তো এবার যারা আর আসতে পারলো না, যাই শরীরটা খুবই খারাপ, তো শাশুড়ি, ঠাকুর জামাই, ননদ আর এই যে ছেলে আসেনি মেয়ে এসেছে, সবাইকে নিয়ে কার্তিক লড়াই দেখতে এসেছি। আর এই যে দেখো ছোট্ট পাড়া একটা কার্তিক ঠাকুর, আর এখানটাতে আছে গণেশ ঠাকুর। তো ওদিকে ঠাকুর দেখতে গিয়ে এই যে চোখে পড়লো যে ফল ঢাকা একটা আসন বলে ওইগুলো, আর পুতুলগুলো দেখো এত সুন্দর লাগছে, সব বউ সাজিয়ে সামনেখানে দাঁড়িয়ে আছে, যার যেটা পছন্দ হবে সে সেটা বউ এসে নিয়ে যাও। এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো কত মানে কত রকম শাড়ি পরে আছে, এক একজনে এক এক রকম শাড়ি পরে আছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। তো এখন বাজে সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের দিকে আমরা সব কিছু ঘুরে দেখে নেওয়ার পর সন্ধে লাগবে, তারপরে এক জায়গাতে বসবো। এখন দিন থেকে মানে দিন থাকতে আমরা ঘুরে নিচ্ছি, না হলে রাত্রেবেলায় প্রচুর ভিড় হয়ে যাবে, সেই জন্য মানে ভিতরে যাওয়াই যাবে না, সেই জন্য আগে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে এই প্যান্ডেলটা দেখে এত সুন্দর লাগছে, ঝুড়ি যে আমরা বাসন সব মানে সবজি ধুই সেই ঝুড়ির প্যান্ডেল, তো এত সুন্দর লাগছে। দেখো যে জিনিস আমরা ব্যবহার করি সেই জিনিসের প্যান্ডেল করেছে। এখন যত দিন যাচ্ছে ততই মানে সব কিছুতেই কাজে লেগে যাচ্ছে। আর এখানটাতে ঠাকুর আছে দেখো, এই যে কার্তিক ঠাকুর, আর এত সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন আমরা সব মেলা দেখছি সবাই মিলে। মেলা দেখা শেষে তখন তারপরে এখনও আছে প্রচুর বাজনা আছে, ঠাকুর আছে। বন্ধুরা সব পুরো ভিডিওটা দেখবে তো ভালো লাগবে। কাটোয়া এসেছি, কাটোয়া এটা নিয়ে আমার তিন বছর আসা হলো, দু বছর এসেছিলাম যা দেওরদের সাথে, আর এইবার আসলাম মানে শাশুড়ি আর শ্বশুর মশাই আর আমার ছেলে আসেনি, ওরা দুজনাতে বাড়িতে আছে, আসলো না ছেলে, তো শ্বশুরও আসেনি, আর আমরা সবাই মিলে এসেছি। তো দেখো এটা হলো প্যান্ডেল সোলার। তো প্রথমে সোলার ভেবেছিলাম, এটা কিন্তু সোলার প্যান্ডেল না, মানে নরম অন্য ধরনের। তো দেখো এই যে সবাই মিলে দেখো কেউ ভিডিও বানাচ্ছে, কেউ সেলফি তুলছে, আমিও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভেতরে এত সুন্দর লাগছে ঢুকে, কি বলবো। চারিদিকে চারিদিকে দেখো যে ভীম, চুটকি, মোটু পাতলু এই সবের সব ছবি দেওয়া আছে চারিদিকে, খুবই সুন্দর লাগছে। তারপরে ওদিকে ঘুরে সব বেরিয়ে এই যে চলে এসেছি। দেখো এখন লেগে গেছে সন্ধে, তো এখন সাড়ে পাঁচটা ছটা হয়ে গেছে। তো চলে এসেছি ঘুগনি দোকান, তো ঘুগনি খেতে বসে পড়েছি সবাই মিলে। যেটা হলো।
তো বন্ধুরা দেখো একটা জায়গাতে আমরা সবাই মিলে বসে দেখছি। তো দেখো সামনে কত লোকজন এসে দাঁড়িয়ে পড়েছে, আমরা উঠে দাঁড়াবো। আর মেয়ে ক্যামেরা করে নিয়ে আসলো, এসে বসে আছে। তো এত সুন্দর লাগছে, কত লাইটিং দেখে সত্যি খুবই ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও দেখো, পুরো ভিডিওটা দেখবে, তাহলে দেখতে পাবে অনেক লাইটিং তুলে নিয়ে এসেছি। তো বন্ধুরা আমাদের কার্তিক লড়াই দেখা শেষ, আমাদের শেষ, কিন্তু কার্তিক লড়াই এখনও শেষ হয়নি। এখন বাজে দশটা বাজে। তো দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা চলে এসেছি। এসে ট্রেনের মধ্যে এই যে আগে উঠে আমরা উঠে জায়গাটা ঘিরে রাখছি। এখন ছাড়বে না, ছাড়বে দশ সাড়ে দশটার দিকে ছাড়বে ট্রেন। তো তার আগে একটু আগেই চলে আসলাম, কারণ জায়গা পাবো না। আর আসার সময় তো একটু কোনো জায়গা পাইনি, দাঁড়িয়ে এসেছি সবাই মিলে, কেউ জায়গা পাইনি একটু। তো এই যে সবাই মিলে চলে এসেছি, আবার স্টেশনে মানে ট্রেনে বসে আছি।
বন্ধুরা ঠান্ডা লাগছে আমার খুব। আমরা স্টেশন চলে এসেছি।
তো বন্ধুরা চলে এসেছি স্টেশন, এখন যাব বাড়ি। দশটা বাজে, তো সাড়ে দশটা ট্রেন ছাড়বে। তো ওই যে ট্রেন লেগে আছে দেখো, এই যে ট্রেন লেগে আছে। এখন আমরা কাটোয়া স্টেশনে আছি।
জামাই যেন লাগে না, তো মার খাবি।
তো চলো গিয়ে বসবো।
সাথে থাকো তোমরা।
তো বন্ধুরা আসার সময় জায়গা পাইনি, তো কী হয়েছে দেখো এখন কত জায়গা কত, এই যে এখানে ননদ আর ঠাকুর জামাই বসে আছে। তো চলো বন্ধুরা আজকের মতন এইটুকু নয়, তো আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন খাচ্ছি ঝাল মুড়ি সবাই মিলে, অনেকটা রাত হয়েছে, খিদে পেয়েছে, তো এই যে মুড়ি খেতে খেতে বাড়ি। তো আজকের মতন গুড নাইট।